ট্রিটমেন্ট নাই, এটা দান্দা তো আছে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাম্প্রতিক সময়ে অবকাঠামোগত উন্নয়ন হলেও কাঙ্ক্ষিত সেবার মান এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি বলে অভিযোগ উঠেছে। পঞ্চাশ শয্যাবিশিষ্ট এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসার রোগী ও তাদের স্বজনদের ভোগান্তি এখনও পুরোপুরি কাটেনি।
হ্যাঁ, খালি আর নাতি লই এসছি, এই পর্যন্ত নাতি বের কোনো তারা নফাইলে কইব যে তোরা অন্য বারে লই যা বা চকবাজার মেডিকেল লই যা, ইয়ান নহর কত গজরা গিয়ে এখন মানে কি ফাইখানা আরো বাড়ি গিয়ে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে দায়িত্বে থাকা চিকিৎসকের সহকারীরা রোগী দেখার সময় স্বাস্থ্যবিধি যথাযথভাবে অনুসরণ করছেন না। নিয়ম অনুযায়ী ড্রেসিং বা চিকিৎসা সেবা দেওয়ার সময় হাতে গ্লাভস পরার কথা থাকলেও অনেক সময় তা না পরেই চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তবে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তড়িঘড়ি করে হাতে গ্লাভস পরতে দেখা যায়, যা দায়িত্ব পালনে অবহেলার ইঙ্গিত দেয়।
না, দেখতেছি আপনি সেলাই করতেছেন।
অভিযোগের পাশাপাশি ইতিবাচক চিত্রও উঠে এসেছে। অনেক রোগী ও এলাকাবাসী জানান, এখানকার কিছু চিকিৎসক এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বপ্রাপ্ত টিএসও আন্তরিকতার সঙ্গে ভালো চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তাদের মতে, আগের তুলনায় চিকিৎসা সেবায় শৃঙ্খলা কিছুটা ফিরেছে। সরেজমিনে আরও দেখা যায়, সামগ্রিকভাবে হাসপাতালের পরিবেশে আগের তুলনায় কিছুটা স্বস্তি ফিরে এসেছে। ডেলিভারি ও সিজারিয়ান রোগীদের জন্য আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন রোগ পরীক্ষার জন্য আনা হয়েছে আধুনিক মেশিন, যা অনেক অন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখনও নেই। চিকিৎসা সেবা গ্রহণে রোগীদের ভিড় থাকলেও ব্যবস্থাপনায় উন্নতির ছাপ স্পষ্ট। তবে বড় দুর্বলতা হিসেবে এখনও রয়ে গেছে হাসপাতালের ওয়াশরুমগুলোর অস্বাস্থ্যকর পরিবেশ। পরিষ্কার না থাকায় দুর্গন্ধ ও নোংরা অবস্থার কারণে রোগী ও তাদের স্বজনদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। এদিকে স্থানীয়রা দাবি করেন, স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বপ্রাপ্ত টিএসও কোনো রোগী যেন কষ্ট না পায় সে বিষয়ে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সচেতন মহলের মতে, অবকাঠামো উন্নয়নের পাশাপাশি স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ, নিয়মিত তদারকি এবং পরিচ্ছন্নতার দিকে আরও গুরুত্ব দেওয়া প্রয়োজন। তাহলেই বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রকৃত অর্থে জনগণের আস্থার প্রতীক হয়ে উঠতে পারবে। Desk news, Chattogram.